হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেক দিন ধরেই তোমরা আমার eyeliner পরার ভিডিওটা দেখতে চাইছিলে, তো আজকে চলো এটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো আমি কিভাবে eyeliner পরি তোমরা জানি না বুঝতে পারবে কি না, আমি তো এরকম ভিডিও আগে কখনো বানাইনি, তবুও তোমরা অনেকবার করে আমার কাছে ভিডিওটা চাইছিলে, তাই জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি। আর ভিডিওটা আমি শর্টসে করতে পারিনি, কনভার্ট করতে পারিনি, তো আশা করি তোমরা একটু কষ্ট করে গিয়ে লং ভিডিওর মধ্যে থেকেই গিয়ে দেখে আসবে। আশা করি দেখলে বুঝতে পারবে আমি কীভাবে eyeliner পরি। প্রথম প্রথম আমিও eyeliner পরতে একদমই পারতাম না, যখন আমি স্কুলে পড়তাম তখন তো আমি একদমই eyeliner পরতে পারতাম না। তখন আমার প্রচণ্ড রাগ হতো, সবাই eyeliner পরতে পারে, আমি কেন পরতে পারি না। তারপরেই নিচে থেকে চেষ্টা করতে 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 আমি এখন মোটামুটি eyeliner পরা শিখে গেছি। তো যারা বিগিনার্স আছো তারা আমার মতো করে eyeliner পরার চেষ্টা করো, দেখবে অবশ্যই হয়ে যাবে eyeliner পরা। তো আমি এ দেখো একটা চোখে প্রায় কমপ্লিট আমার eyeliner পরা, আমি এইভাবেই eyeliner পরি। আর যেহেতু আমি ছোটো আয়না দেখে দেখে eyeliner পরছিলাম, তো তোমাদের হয়তো একটু দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু ব্যাপার না, একটুখানি কনসিডার করে দেখো, আশা করি দেখলে বুঝতে পারবে কীভাবে। দেখো আমার এই একটা চোখে হয়ে গেছে, সেমভাবে আমি আরেকটা চোখেও পরে নিয়েছি। এরপর আমি কাজল অ্যাপ্লাই করব। আমি প্রথমে তো পুরো চোখটাতেই কাজল পরতাম, এখন আর পরি না এখন, কারণ কাজল পরলে পুরো চোখটা এরকম ভূতের মতো হয়ে যায়, তাই জন্য আমি একটুখানি কাজল পরি, কিন্তু তবুও পরি, আমার বেশ ভালো লাগে। আর এভাবে টানা টানা করে eyeliner পরে একটু কাজল না দিলে ভালো লাগে না। দেন আমি দেখো মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরাও এই মাস্কারাটা খুব ইউজ করতে পারো, খুব ভালো মাস্কারা, অনেকক্ষণ স্টে করে আর ওয়াটারপ্রুফ। তো আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।